ইউরোপব্যাপী এবং মধ্যপ্রাচ্যের অনেক অঞ্চলে ঠান্ডা এবং শীত প্রবাহ বয়ে যাচ্ছে। সো এই সিনারিওটা প্রত্যেক বৎসরে হয়, এই ধরনের একটা ব্যাপার থাকে। আমরা করি কি, শীতকালের জন্য একটু বেশি মজুত করি সবসময়। এর মধ্যে গত নভেম্বর ডিসেম্বরে দেখা গেল মধ্যপ্রাচ্যে কিছু জাহাজে হামলা হয় এবং কিছু কিছু জাহাজ ইউএস স্যাংশনে পড়ে আর কি। তো বাংলাদেশ তো কোনো স্যাংশন জাহাজ ইম্পোর্ট করতে পারে না এবং কোনো স্যাংশন কার্গো ইম্পোর্ট করা সম্ভব না। ওই কারণে সাপ্লাই চেনের উপরে একটা ডিসরাপশন ছিল। আর ইরানের কার্গোটা যেহেতু চায়না যদি নিয়ে যায়, তাহলে চায়না অন্যান্য সোর্স থেকে কিনে না। এখন ইরানের কার্গো যদি চায়না নিয়ে যেতে না পারে কিংবা তাহলে কিন্তু চায়না কিন্তু অন্য সোর্স থেকে কিনবে। যেখানে একটা সিপি প্লাস প্রিমিয়াম ছিল একশো বিশ ডলার কিংবা একশো দশ ডলার, সেটা আজকে একশো সত্তর ডলার চায়। আমরাও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে একশো সত্তর ডলারে কার্গোটা এনে বার্ক এটা আমরা আমরা কি জবাব দেব? সরকারকেও তো জবাবদিহি, আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা এনার্জি মিনিস্ট্রির সাথে বসলাম, বার্কের চেয়ারম্যান মহোদয়ের সাথে বসলাম। ওনার সাথে সাথে বললেন যে কি যে কোনো ব্যাপারেই কার্গোটা আনা হোক, কার্গোগুলি আমরা যে কোনো প্রকারে এনে দিই। এবং কিছু টেকনিক্যাল প্রবলেমও ছিল আমাদের, বিশেষ করে আমাদের চার পাঁচজন অপারেটর এখন গ্যাস ইম্পোর্ট করছে না পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে। আবার কয়েকজন ইম্পোর্ট করতে চায়, তো এই পারমিশনগুলিও গত আট তারিখে সমাধান হয়ে গেছে। এনার্জি মিনিস্ট্রি, আমরা, বার্ক সবাই মিলে, লোয়াব, আমরা আমরা বলতে লোয়াব, বার্ক, আমরা সবাই মিলে কথাবার্তা বলে ঠিক করলাম এবং আমরা এনশিওর করতেছি যে এই নেক্সট উইক থেকে, মানডে থেকে, আগামীকালকে থেকে আমরা কার্গো সোর্সিংগুলি হয়ে গেলেই ইনশাআল্লাহ পনেরো বিশ দিন থেকে কার্গো আসা শুরু করবো। হয়তো এক মাস, বেশি থেকে বেশি এক মাস সময় লাগতে পারে, কারণ প্যাসেজ যেটা আছে দরকার হয়, ততটুকু তো সময় তো আমাদেরকে ব্যয় করতে হয়।